Hey, good morning guys, welcome back to another new vlog video. আও ব্লগ শুরু করতে রাস্তায় ময়ূর দেখতে পেলাম আমরা। বাহ, প্রকৃতির কি সৌন্দর্য। যাই হোক, আজকে ব্লগটা শুরু করছি পাহাড় থেকে। সেই জার্নি শুরু করছিলাম আমরা ভোর চারটার সময়, আর এখন আটটা পার হয়ে গেল। তো এখনও আমরা আমাদের গন্তব্যে পৌঁছাতে পারিনি। এখন এইভাবেই পাহাড়ে আঁকা বাঁকা পথ দিয়ে চলছি আমরা। পাহাড়ের রাইডটা কিন্তু একটা অন্য রকমের মজার বিষয়, একটা দারুণ ব্যাপার, মানে বিশাল মজা লাগে, আবার টাফও আছে একটু, সব মিলিয়ে যেন দারুণ হচ্ছে। আর খুবই এনজয় করছি আর কি এই রাইডটা। আমার সঙ্গে আজকে আর কেউ নেই, আমরা দুজনে বেরিয়ে পড়ছি, আমি এবং আমার ওয়াইফ। আজকে হচ্ছে এটা একটা কাপল রাইড হচ্ছে আমাদের। এই যে এরকম আঁকা বাঁকা পথ দিয়ে আমরা যাচ্ছি কিন্তু পাহাড়ের দিকে, অর্থাৎ আমরা অনেক উপরে উঠতে হবে, এরকম করে অনেক উঁচুতে উঠতে হবে। হয়তো অনেকে চেনো রাস্তাটা, বিশেষ করে এই জায়গাটা হয়তো অনেকে চেনো। তো যারা চেনো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে এটা কোন জায়গা। আমাদের কিন্তু এদিকে ঘুরে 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 ওই দিয়ে পাহাড় দিকে উপরে উঠতে হবে। এবার কিন্তু অটোমেটিক নামতেছি নিচের দিকে বাইকের রেস ছাড়া। বাহ, কত সুন্দর লাগছে এখন ভিউটা, বিশেষ করে। তো এত সকালে যেহেতু কেউ আসে না, তারপরে আমরা আসলাম, যেহেতু আজকে আমরা ব্যাক করব। যাই হোক, আপনার ভিডিওর সঙ্গে থাকেন, আপনাদেরকে আজকে দেখাবো আমি যে কোথায় যাচ্ছি আজকে, গন্তব্যটা আজকে আমাদের কোথায়।
তো এইভাবেই কিন্তু আমরা এখন পাহাড় দিকে উঠছি আস্তে আস্তে। বাহ, কত সুন্দর একটা ভিউ পাচ্ছি আমরা আজকে, বিশেষ করে সকালবেলায়। আমরা কিন্তু অনেক দূর চলে এসেছি বাড়ি থেকে, প্রায় দুইশো পাঁচ দশ এরকম কিমি হয়ে যাবে, অথবা একটু কমও হতে পারে, সঠিক আমার জানা নেই। তবে মোটামুটি আজকে আমরা দুইশো পনেরো কুড়ি এরকম ডিস্টেন্স কভার করব, শুধু যাওয়াটাই। আর যাওয়া এসে মিলে তো প্রায় পাঁচশো কিমি হয়ে যাবে। সামনে ভিউটা কিন্তু দারুণ আসতেছে। এই যে এভাবে ঘুরতে হয় ঘুরে ঘুরে আমাদের। এই যে এখান থেকে ভিউটা কিন্তু দারুণ।